সে যত তাড়াতাড়ি সম্ভব ছুটল। He ran as fast as he could. যেহেতু সে দরিদ্র, সেজন্য আমি তাকে সাহায্য করেছিলাম। I helped him as he was poor. আমি তোমাকে পূর্বে দেখেছি। I have seen you before. আমি তোমাকে পূর্বে দেখেছি। I have seen you before. সে নির্ধারিত সময়ের পূর্বে এলো। He came before that appointed time. আমার আসার পূর্বে সে চলে গেল। He went away before I came. আমার আসার পূর্বে সে চলে গেল। He went away before I came. তোমার চেয়ে যারা ভালো তাদের জন্য জায়গা ছেড়ে দাও। Give place to your betters. তোমার চেয়ে যারা ভালো তাদের জন্য জায়গা ছেড়ে দাও। Give place to your better. আমার মনে হয় তোমার পরিকল্পনাটি আরও ভালো। I think yours is a better plan. আমার মনে হয় তোমার পরিকল্পনাটি আরও ভালো। I think yours is a better plan. আমি তাকে আরও ভালো জানি। I know him better. আমি তাকে আরও ভালো জানি। I know him better. তো আজ এ পর্যন্ত। তো তোমরা যারা ইংরেজিতে কথা বলতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সবার মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।